এই আমরা কেস রেজিস্টার হওয়ার পর সঙ্গে সঙ্গে একজন ওই অ্যাডাল্টকে অ্যারেস্ট করতে পারছি, আর বাকি দুজন আমরা অ্যাপ্রিহেনশন করছি, তাদের মাইনর, সে কারণে তাদেরকে দুজনকে আমরা জুনেল হোমে রাখার জন্য আমরা কোর্টে, মাননীয় কোর্টে প্রেয়ার করছি, আর একজনকে আমরা কোর্টে আমরা ফরওয়ার্ড করছি।
তাদেরকে জিজ্ঞাসাবাদে মানে এ, মানে কারা কারা যুক্ত আছে আরও মানে কিছু বে- এ, বের করতে পেরেছেন স্যার?
হ্যাঁ হ্যাঁ, তদন্তের সাথে আমি পুরোটা আমি বলবো না, কিন্তু ঘটনা ঘটনা সত্য আছে।
আচ্ছা, কতজন আরও বাকি আছে?
আর আরও বাকি আর চারজন তারা ইনভলভ, তারা এটা পুরোপুরি একেসে যুক্ত।
মানে ঘটনাটা কোন জায়গাতে হয়েছিল এবং কবে হয়েছিল স্যার?
না, ঘটনাটা আমরা শ্রীনগর থানাধীন গঙ্গারাম পাড়াতে গত তেরো তারিখে রাত্রে এই ঘটনাটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মামলাটা কবে হয়েছিল স্যার?
মামলাটা গতকালকে।
আচ্ছা, যেই নাবালিকা মেয়েটি হ্যাঁ ধর্ষণের শিকার হয়েছিল তার আহ, মানে কোন জেলাতে ও- তার বাড়ি?
একজনের বাড়ি এডিসি কলোনি খুমুলুং, আর একজনের বাড়ি নালিছড়া, কুলাই নালিছড়া আমবাসা।
হুম। আচ্ছা, দুজনেই কি এ, নাবালিকা ছিল স্যার?
দুজনে নাবালিকা, আর একজন একজন নাবালিকা যে আমবাসা বাড়ি, এখন বর্তমানে কুলাই হসপিটালে চিকিৎসাধীন।
হুম। তো এখন উম মানে যাকে গ্রেপ্তার করা হয়েছে তাকে কি মানে আদালতে পাঠাবেন আজকে?
হ্যাঁ, আদালতে আমরা প্রেরণ করছি।
কি পুলিশ রিমান্ড চাওয়া হবে স্যার নাকি?
আমরা দেখছি দেখছি বাকিটা।